আজকের প্রজেক্টটি তৈরি করলে বাসার লাইট পৃথিবীর যে কোনো জায়গা থেকে অন অফ করতে পারবেন। তার সাথে বাসার লাইট এখন অন আছে না অফ আছে সেটা দেখতে পারবেন। আপনার কাছে ল্যাপটপ বা কম্পিউটার যদি না থাকে কোনো ব্যাপার না, কারণ এ ভিডিওতে ফোন দিয়ে NodeMCU প্রোগ্রাম করে আজকের প্রজেক্টটি তৈরি করা হয়েছে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে প্রজেক্টটি তৈরি করতে লাগবে একটা ESP8266 Node MCU, আর NodeMCU প্রোগ্রাম আপলোড করার জন্য লাগবে ArduinoDroide app. অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর এসে টাইপ করব ArduinoDroide। Search করলে এমন একটি পেজ শো করবে, এই অ্যাপটি ইনস্টল করে নেব। আর ভিডিওর ডিসক্রিপশনে একটি ইনো ফাইলের লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করে নেব। এবার ArduinoDroide অ্যাপটি ওপেন করব। অ্যারোতে ক্লিক করে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেব। ইনো ফাইলটি হোম পেজে আনার জন্য থ্রি ডটে ক্লিক করব। স্কেচে ক্লিক করে ওপেন ফ্রমে ক্লিক করব। ডিভাইসে ক্লিক করে বাম দিকের উপরে এই আইকনে ক্লিক করব। যেহেতু ইনো ফাইলটি ডাউনলোড করেছিলাম, ডাউনলোড ফোল্ডারে ক্লিক করে ইনো ফাইলটি সিলেক্ট করব। এই টিক চিহ্নতে ক্লিক করব। প্রোগ্রাম একটুখানি মডিফাই করতে হবে। SSID-র জায়গায় আপনার রাউটারের ওয়াইফাইয়ের নাম লিখতে হবে, আর ওয়াইফাই পাসওয়ার্ডের জায়গায় আপনার রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড লিখতে হবে। যেহেতু ফোন দিয়ে NodeMCU প্রোগ্রাম আপলোড করব, সে কারণে ফোনের সাথে NodeMCU connect করার জন্য USB কেবল আর OTG ব্যবহার করব। কেবলের মাইক্রো USB পিনটি NodeMCUর ফিমেল পোর্টের সাথে কানেক্ট করে নেব। USB কেবলের টাইপ এ পিনটি OTGর সাথে কানেক্ট করে নেব, আর OTGটা ফোনের সাথে কানেক্ট করে নেব। কানেক্ট করা হয়ে গেলে ফোনের স্ক্রিনে চলে আসবো। প্রোগ্রামটা NodeMCU upload করার জন্য NodeMCUর জন্য বোর্ড সিলেক্ট করতে হবে। সেই কারণে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করব। বোর্ড টাইপে গিয়ে ESP8266 এর ওপর ক্লিক করব। একটু স্ক্রল করে নিচে আসব। NodeMCU 1.0 ESP12E মডিউলের ওপর টিক চিহ্ন দিয়ে ওকেতে ক্লিক করব। এই ফ্ল্যাশ চিহ্নতে ক্লিক করে ইয়েসে ক্লিক করে কম্পাইল করে নেব। কম্পাইলাইজেশন ফিনিশড হয়ে গেলে আপলোড চিহ্নের ওপর ক্লিক করে ওকেতে ক্লিক করব। তাহলে প্রোগ্রাম আপলোড শুরু হয়ে যাবে। প্রোগ্রাম আপলোড হয়ে গেলে সিরিয়াল মনিটরে ক্লিক করব। যদি সিরিয়াল মনিটরে কোনো কিছু না দেখায় NodeMCUর রিসেট বাটনে ক্লিক করব। NodeMCU ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে গেলে একটি IP address show করবে। IP অ্যাড্রেসটি নোট করে নেব। এখন থেকে ফোন দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে DC 3 ভোল্টের যে কোনো লাইট অন অফ করা যাবে, কিন্তু আমরা চাই এসি লাইট অন অফ করতে, সে কারণে সিঙ্গেল চ্যানেল রিলে প্রয়োজন হবে। আমার কাছে সিঙ্গেল চ্যানেল রিলে না থাকায় আমি এটি তৈরি করে নেব। সিঙ্গেল চ্যানেল রিলে তৈরি করতে প্রয়োজন হবে একটা 6 ভোল্ট রিলে, 6x15 PCB board, একটা BC547 NPN transistor, দুইটি 1 কিলো ওহম রেজিস্টর, একটা 4007 ডায়োড, একটা রেড LED, 3 piece male header pin, একটা মেল ফিমেল কানেক্টর।
এবার সিঙ্গেল চ্যানেল রিলেটি তৈরি করব। পিসিবি বোর্ডের উপর রিলেটি এইভাবে বসিয়ে নেব। বসাতে সমস্যা হলে নিচ থেকে 9-10 নম্বর লাইনের মাঝখানে একটা ছিদ্র করে নেব। ছিদ্র হয়ে গেলে রিলেটি বসিয়ে নেব। ডায়োডের নেগেটিভ সাইডটি ডান দিকে রেখে পিসিবি বোর্ডে বসিয়ে নেব। এলইডির পজিটিভ সাইড ডান দিকে রেখে এমনভাবে বসিয়ে নেব। হ্যাটার পিনটি এমনভাবে বসিয়ে ট্রানজিস্টর আর রেজিস্টারগুলো বসিয়ে নেব। কানেক্টরটি রিলের পেছনে মাঝখান বরাবর বসিয়ে সোল্ডার করে নেব। সোল্ডার করা হয়ে গেলে এই ডায়াগ্রাম অনুযায়ী কানেকশন করে নেব। সিঙ্গেল চ্যানেল রিলেটি তৈরি হয়ে গেলে দেখতে লাগবে এরকম। একটা ফিমেল টু ফিমেল জাম্পার তার নিয়ে NodeMCU D3 pin রিলের মাঝের পিনের সাথে কানেক্ট করে নেব। রিলেকে অন করার জন্য যত ভোল্টের রিলে ব্যবহার করেছি তত ভোল্ট রিলেতে পাওয়ার দিতে হবে। আমি 6 ভোল্টের রিলে ব্যবহার করেছি, তাই 6 ভোল্ট পাওয়ার দেব। 4 পিস ফিমেল জাম্পার তার নিয়ে চার্জারের পজিটিভে দুইটা তার কানেক্ট করে নেব আর চার্জারের নেগেটিভে দুইটা তার কানেক্ট করে নেব। চার্জারের পজিটিভের তার দুইটা, একটা NodeMCUর VIN পিনে কানেক্ট করব আর একটা রিলের শেষ পিনে কানেক্ট করব। চার্জারের নেগেটিভ তার দুইটা, একটা NodeMCUর GND পিনে কানেক্ট করব আর একটা রিলে মডিউলের প্রথম পিনে কানেক্ট করব। আপনাদের বোঝাতে হোল্ডারে একটি এসি লাইট এইভাবে কানেক্ট করে নিয়েছি। এখন 2 পিনটা সকেটে লাগালেই লাইটটি অন হবে, আবার 2 পিনটি খুলে নিলে লাইটটি অফ হয়ে যাবে। এখন লাইটটি ফোন দিয়ে অন অফ করার জন্য লাইটের যে কোনো একটি তার মাঝখান থেকে কেটে রিলে মডিউলের আউটপুটে কানেক্টরের সাথে যে কোনোভাবে কানেক্ট করে নেব। কানেক্ট করা হয়ে গেলে 2 পিনটি সকেটে লাগিয়ে নেব। আপনি যদি কানেকশন না বুঝতে পারেন এই ডায়াগ্রাম অনুযায়ী কানেকশন করে নেবেন। কানেকশন কমপ্লিট হয়ে গেলে ফোনের স্ক্রিনে এসে ফোনকে ইন্টারনেটের সাথে কানেক্ট করে নেব। কানেক্ট করা হয়ে গেলে ক্রোম ব্রাউজারে এসে যে আইপি অ্যাড্রেস কিছুক্ষণ আগে নোট করেছিলাম সেই আইপি অ্যাড্রেস সার্চ বারে টাইপ করে সার্চ করলে এমন একটি পেজ শো করবে। এখান থেকে লাইটটি পৃথিবীর যে কোনো জায়গা থেকে অন অফ করা যাবে আর বাসার লাইট অন আছে না অফ আছে সেটা দেখা যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম আরও ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।